কড়া, কড়া।
কড়া। মানে বেশি লবণ হয়েছে। বন্ধুরা, আসসালামু আলাইকুম। নোয়াখাইল্যা ভাষায় লবণ কম হইলে কয় আইন্যা হইছে।
আইন্যা হইছে।
আইন্যা হইছে, হ্যাঁ।
কড়া, কড়া,
কড়া, কড়া। মানে বেশি লবণ হইছে। বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
Vabbè, ferma.
হ্যাঁ, কি আর কি অবস্থা?
Ciao, Bene, bene, grazie.
come stai? Come stai? হ্যাঁ, কোথায় গেছো? এটা কি হাতে?
Sono andato a prendere il sale per mettere nel mangiare perché ero rimasto senza.
Ah, ecco. লবণ কিনতে গেছো? ও আচ্ছা, আচ্ছা। Sale in Bangladesh come si dice? Lo sai? Come si dice?
No, come si dice?
Sale vuol dire লবণ, লবণ, লবণ। আর আমরা নোয়াখালীতে কই নুন, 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 দিল, নুন,
নুন, নুন, নুন, নুন।
এখন তোরে নোয়াখাইল্যা ভাষা শিখামু লবণ সম্বন্ধে। এত সুন্দর ভাষা নোয়াখাইল্যা ভাষা, লবণ সম্বন্ধে কিছু স্কুল করব, তুই শিখবি? Vuoi imparare নোয়াখাইল্যা?
Bene.
হ্যাঁ, bene, bene। Noakhali ভাষায় লবণ কম হইলে কিভাবে বলে, লবণ বেশি হইলে কিভাবে বলে, খুবই মজার একটা ভাষা এবং খুবই সুন্দর একটা ভাষা। তুই শিখবি? নোয়াখালী ভাষা শিখবি? Vuoi imparare?
Sì, voglio imparare.
হ্যাঁ, চল, তোরে নোয়াখালী ভাষা শিখামু, চল।
Dai.
হ্যাঁ বন্ধু, এই sale বাংলাদেশকে কয় লবণ, ওকে?
লবণ।
কিন্তু যখন কোনো খাবারে কম লবণ হইব, তোরা ইটালিতে কিভাবে বলস? Quando poco sale in Italia, cosa dici in dialetto?
De saìo.
De saìo.
De saìo.
মানে অল্প লবণ হইছে। E quando tanto sale, cosa dici?
Salato.
Salato. বেশি লবণ হইলে বন্ধুরা কয় salato। আর নোয়াখালী ভাষা কি বলে জানোস? অল্প লবণ, বেশি লবণ এরকম না। এই জন্যই নোয়াখালী ভাষা খুবই ফেমাস এবং খুবই সুন্দর। আমাদের নোয়াখালীতে যখন কোনো খাবারে লবণ কম হয়, তখন কি বলে জানোস? আইন্যা হইছে, আইন্যা।
Agne.
আইন্যা হইছে।
Agna হইছে।
হ্যাঁ, আইন্যা মানে কম লবণ। দেখছো তুই কি সুন্দর ভাষা? অল্প লবণ টবণ বলতে হবে না, আইন্যা কইলে বোঝা যায় যে লবণ কম হইছে। আইন্যা হইছে, আইন্যা হইছে, মানে একদম, হ্যাঁ, মজা হয়।
Niente buono.
আর যখন বেশি লবণ হইব তখন নোয়াখাইল্যা ভাষা কি কয় জানোস? নোয়াখাইল্যা ভাষা কয় কড়া।
কড়া।
কড়া হইছে ভাই রে, বেশি লবণ দিয়ে লাইছে রে। কড়া, কড়া।
কড়া।
হ্যাঁ, দেখছো তুই কি সুন্দর ভাষা। তাইলে অল্প লবণ হইলে আইন্যা।
Agne.
হ্যাঁ, বেশি লবণ হইলে হ্যাঁ, কড়া, কড়া।
কড়া, কড়া।
এই তো বন্ধু, নোয়াখাইল্যা ভাষা শিখে গেছে। বন্ধুরা, ইটালিয়ান বন্ধু নোয়াখাইল্যা ভাষা, নোয়াখাইল্যা ভাষায় লবণ কম হইলে কয় আইন্যা হইছে।
Agna হইছে।
আইন্যা হইছে, হ্যাঁ।
কড়া, কড়া,
কড়া, কড়া। মানে বেশি লবণ হইছে। বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
Vabbè, ferma.
হ্যাঁ, কি আর কি অবস্থা?
Ciao, Bene, grazie.
come stai? Come stai? হ্যাঁ, কোথায় গেছো? এটা কি হাতে?
Sono andato a prendere il sale per mettere nel mangiare perché ero rimasto senza.
Ah, লবণ কিনতে গেছো? ও আচ্ছা, আচ্ছা। Sale in Bangladesh come si dice? Lo sai? Come si dice?
No, come si dice?
Sale vuol dire লবণ, লবণ, লবণ। আর আমরা নোয়াখালীতে কই নুন, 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 দিল, নুন,
নুন, নুন, নুন, নুন।
এখন তোরে নোয়াখাইল্যা ভাষা শিখামু লবণ সম্বন্ধে। এত সুন্দর ভাষা নোয়াখাইল্যা ভাষা, লবণ সম্বন্ধে কিছু স্কুল করব, তুই শিখবি? Vuoi imparare নোয়াখাইল্যা?
Bene.
হ্যাঁ, bene, bene। Noakhali ভাষায় লবণ কম হইলে কিভাবে বলে, লবণ বেশি হইলে কিভাবে বলে, খুবই মজার একটা ভাষা এবং খুবই সুন্দর একটা ভাষা। তুই শিখবি? নোয়াখালী ভাষা শিখবি? Vuoi imparare?
Sì, voglio imparare.
হ্যাঁ, চল, তোরে নোয়াখালী ভাষা শিখামু, চল।
Dai.